বাংলাদেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পূর্ব লন্ডনের একটি হলরুমে আলোচনা সভা করেছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন জাস্টিস ফর জুলাই ইউকে। সংগঠনের সভাপতি মোহাম্মদ আমিন উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু তালাহার পরিচালনায় এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সাবেক সেক্রেটারি সিরাজুল ইসলাম শাহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ডক্টর শামসুল আলম গোলাপ, সিলেট মহানগর শিবিরের সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম মাহমুদ, সাবেক অফিস সম্পাদক হাফিজ আব্দুল আজিজ, ইসলামী ছাত্র শিবির সিলেট জেলা পশ্চিমের সাবেক সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান এবং সাবেক নোয়াখালী মেডিকেল কলেজ শিবির সভাপতি doctor Mahmudul Hasan Milad.
Justice for July U K তেরো দফা দাবি ঘোষণা করেছে। এই তেরো দফা দাবি মূলত ছয়ই জুলাই বিপ্লব উত্তর দেশবাসীর আঁকা আশা আকাঙ্ক্ষার প্রতিফলনা বলে আমরা মনে করি। আমরা অনেক অবিলম্বে এই জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছি। একই সাথে দুই হাজার ছয় আঠাশ অক্টোবর থেকে শুরু করে বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ড এবং পাঁচই মে পঁচাত্তর হত্যাকাণ্ড, সাথে ট্রাইব্যুনালের যে নির্মম ফাঁসির নামে যে নির্মম হত্যাকাণ্ড, এই সবগুলো যথাযথভাবে বিচার এবং দোষীদের শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি।
জাস্টিস ফর জুলাই ইউকে উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রামের মূল দাবি ছিল বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে এবং সংগঠন সংগঠিত হওয়ার মূল কারিগর ছিল বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের সুষ্ঠু বিচার এবং বিচারের মাধ্যমে বাংলাদেশের সকল কার্যক্রম থেকে তাদেরকে নিষিদ্ধ করা, এটাই হলো আমাদের মূল দাবি। এবং পাশাপাশি এই জুলাইয়ে যে সকল শহীদ হয়েছে তাদেরকে সেই শহীদ পরিবারকে পুনর্বাসিত করা এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের প্রয়োজনীয় অর্থনৈতিক সাপোর্ট দেওয়া।
এখানে মূল দুইটা বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা সভা। একটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। আমরা দেখতেছি আমরা স্বাধীনতা, নতুন যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য একটা দেশ বারবার, একটা দেশ এবং কিছু লোক মিলে দেশটাকে অস্থিতিশীল করার জন্য বারবার প্রচেষ্টা চালাচ্ছে।
পাঁচ আগস্টের গণহত্যার জন্য আওয়ামী লীগ দায়ী এবং আপনারা জানেন পুরো বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে রেখে হাসিনা পলায়ন করেছেন। শুধু একটা ইনফরমেশন দিতে চাই, বাংলাদেশে প্রায় আঠারো লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকার ঋণ, বৈদেশিক ঋণ রেখে হাসিনা পলায়ন করেছেন।